সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা হচ্ছে বাংলাদেশে এখন খেজুর বাগানটা মোটামুটি জনপ্রিয়, কারণ এর আগে ভিয়েতনামি নারকেল আর তিন ফল আমাদের দেশে হয়েছে, যেভাবে মার্কেটিং করছিল তাতে মোটামুটি অনেকে বাগানগুলো করার পরে হতাশ একেবারে। তো খেজুর খেজুরের ব্যাপারটা একটু আলাদা হয়ে গেছে। খেজুরের ব্যাপারটা আলাদা হয়েছে কি, খেজুরটা এটা আমাদের কাছে আসছে, সাধারণ মানুষের কাছে আসছে। আমি কোনো নার্সারির উপর বা কারোর উপর নির্ভর করিনি। আমি আমার ব্যক্তিগত উদ্যোগে দেশের বাহিরে থেকে বীজ সংগ্রহ করে বাগান করছি। কেউ ব্যক্তিগত উদ্যোগে দেশের বাহিরে থেকে চারা বীজ এভাবে আমরা সবাই করছি, কারো উপর, নার্সারির উপর বা কারো উপর আমরা নির্ভর করিনি। এই জন্য এই বাগানটা হয়েছে কি, বাংলাদেশে হয়েছে। বাংলাদেশে যেসব যারা করছে সব জায়গায় ফল আসছে। তো এখন মোটামুটি এটা একটা জনপ্রিয়, এটা কম খরচেও করা যায়, আবার যাদের টাকা আছে তারা আবার বেশি টাকা ইনভেস্ট করেও করতে পারে। তো আমার মনে হয় এটা আগামীতে বাংলাদেশে এই এই বাগানটা ইনশাল্লাহ অনেকে করতে চাবে, কেউ বা বাসায় হয়তো দুটো একটা করতে চাবে। এটা কারণ এটা এটা করা সম্ভব, এটা বিনা টাকায় করা সম্ভব। আপনি বাজার থেকে খেজুর কিনে আনলেন, খেজুরের বিচি খেয়ে মানে খেজুর খেয়ে বিচিটা দিয়ে গাছ করলেন, অনেকে করছে। পাবনায় একজন স্কুল শিক্ষক করছে, আপনারা জানেন, অনেকে এরকম করে করছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে সেই জন্য যারা খেজুর বাগান করতে চাচ্ছেন তাদেরকে কয়েকটা ব্যাপার আমি আজকে বলবো। এই কয়েকটা ব্যাপার আপনারা অবশ্যই মনে রাখবেন খেজুর বাগান করার জন্য। এই কয়েকটা ব্যাপার যদি আপনারা মাথায় না রাখেন অবশ্যই খেজুর বাগান করতে পারবেন না, খেজুর বাগান হবে না। তো প্রথমে জায়গা নির্বাচন, উঁচু একটা জায়গা লাগবে, আর এই জায়গায় পর্যাপ্ত পরিমাণে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। এটা একেবারে একেবারে উঁচু হতে হবে। বন্যা কবলিত এলাকায়, আমি অনেক আগেই বলছি, বন্যা কবলিত এলাকায় খেজুরের বাগান হবে না। একটু উঁচু লাগবে জায়গাটা, এবং জায়গা বৃষ্টি যদি হয়, বৃষ্টির পানি, বৃষ্টিও শেষ, পানিও জায়গা থেকে চলে যেতে হবে, এই রকম একটা জায়গা লাগবে। আচ্ছা, দ্বিতীয়ত আপনার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আমি ভুল করছি, সেটা হচ্ছে খেজুরের বাগানের দূরত্ব। খেজুরের বাগান যদি আপনার নির্দিষ্ট পরিমাণে দূরত্বে যদি আপনারা না লাগান, যেটা আছে মানে, তাহলে একটু সমস্যা হবে, বাগানে অসুখ বেশি হবে। যেমন বীজের বীজের চারার ক্ষেত্রে পনেরো ফিট, আর টিস্যু কালচারের ক্ষেত্রে পঁচিশ ফিট, কারণ টিস্যু কালচারের গ্রোথটা বেশি হয়, এই গ্রোথের জন্য এটা পঁচিশ ফিট করে রাখছে আর কি ওরা। আর বীজের জন্য কমপক্ষে পনেরো ফিট, আমি করছি কি তেরো ফিট করে দিছি, এটা এটা আসলে হয়নি। তো এই ভুলটা আপনারা করবেন না, এতে অসুখ বিসুখ বেশি হবে, খেজুরের ফলন কম হবে। তো আপনারা যারা করবেন এই ব্যাপারটা খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা এটা মাথায় রাখবেন যে কম করে করলাম, করার পরে হচ্ছে ইয়ে ইয়ে করে দিলাম, খেজুর খেজুরের পরে মানে বেশি গাছ থাকলে ফল আসলো বেশি, এটা একদম সম্ভব না, এটা অসম্ভব একটা ব্যাপার। আর রোদের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, যে জায়গায় রোদ না পড়ে সেই জায়গায় খেজুর গাছ হবে না। রোদ পড়া মানে কি, সকালে সূর্য উঠলো আপনার ওই জায়গায় রোদ পড়বে, সূর্য চলে গেল রোদও শেষ, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই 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 রোদটাও এনাফ না। আমি খালি আপনাদেরকে বললাম। আর একটা ব্যাপার, খেজুর গাছের মাঝে বড় কোনো গাছ হবে না, বড় কোনো গাছ অবশ্যই করতে পারবেন না, কারণ সূর্যের ছায়া ধরে রাখবে, যে গাছের উপর পড়বে, এটা অবশ্যই পড়বে, তাতে হবে না। আবার আমি এই জায়গাটায় এই জায়গাটায় এক সময় আদা করছিলাম, প্রথমে যখন আমি খেজুর বাগান করছিলাম, করার পরে হয়েছে কি আমি একটু উঁচু উঁচু করে দিয়ে আদা লাগাইছি। এক জায়গায় হলো কি আমি খেয়াল করিনি, তখন বুঝতে পারিনি যে এরকম বৃষ্টিতে পানিটা যে আমার এক খেজুর গাছের গোড়ায়, যেখানে আমি আমার শাখার চারাটা লাগাইছি, ওখানে দেখবেন যে ফাঁকা, ওখানে ওখানে আমি ওখানে পানিটা যায় জমতো। তো হঠাৎ করে আমার গাছ হলুদ হয়ে মারা গেল। আমি তখন নতুন, বুঝতে পারিনি। তারপরে অনেক আবিষ্কার করার পরে দেখলাম গাছটা যখন তুললাম, তোলার পরে দেখি নিচের একেবারে সব কিছু পচে গেছে। তারপর থেকে আমি বুঝতে পারছি। যাই হোক, ওগুলা আর আমি করি না। তবে অনেকে করতেছে, অন্য ফসল করতেছে, আমি আরবেও দেখছি ওরা অনেক কিছু করতেছে, এর সাথে বাঙ্গি করতেছে কেউ, তারপরে বাঙ্গি মানে তরমুজ জাতীয় ইয়ে করতেছে, আমি ওমানে দেখছি, কাতারে দেখছি। তো ওদের ওদের ওই রকম বৃষ্টি হয় না, ওদের ওই রকম সমস্যা নাই, ওরা করতেছে, খুব ভালো হয় ওদের, আর ওদের রোদ অনেক বেশি। আচ্ছা, আর একটা ব্যাপার, পানি, গাছে পানি দেওয়ার ব্যাপারটা। গাছে পানি দেওয়ার মনে করেন যে যখন শুষ্ক মৌসুম, তখন হয়তো কোনো সময় পানি দিচ্ছেন প্রচুর, কোনো সময় পানি দিচ্ছেন না, এটা এটা চলবে না। খেজুর গাছের তো আপনার এই বর্ষার সিজনে এই সময় তো পানি তো একেবারেই তো আপনার দেওয়া দেওয়া লাগবে না। শুধু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন চার মাস আর আট নয় মাস একেবারে পানি না দিলে, পানি দেওয়াই চলবে না গাছে। তো এই সময়টা একটা রেগুলার একটা রেগুলার একটা সিস্টেম মেনটেন করে পানি দিতে হবে। আপনারা দিচ্ছেন এক সপ্তাহ খবর নাই, পরের সপ্তাহ বেশি করে দিলেন, এটা এটা চলবে না। আচ্ছা গেল। তারপরে আরেকটা ব্যাপার লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে প্রাকৃতিক সার, গোবর সার। যে এলাকায় আপনি খেজুর বাগান করবেন এইখানে পর্যাপ্ত পরিমাণে গোবর সার থাকতে হবে। মাটির মাটির কথা আমি বলবো না, বাংলাদেশের সব মাটিতে এই খেজুর বাগান হবে, সব জায়গায় হচ্ছে, লোনা মাটিতে পর্যন্ত হচ্ছে। তো তো মাটির সমস্যা নাই, বাংলাদেশের মাটি ভালো মাটি। মাটি আমার মাটি এখানে লাল মাটি ছিল, আমি ইয়ে চেঞ্জ করে দিছি, আমার এখানে দেখতেছেন ফল আসছে কত। তো তো মাটির সমস্যা না, তো পর্যাপ্ত পরিমাণে গোবর থাকতে হবে, কারণ এই গাছগুলোতে প্রচুর পরিমাণে জৈব সার দিতে হয়, তাছাড়া গাছের গ্রোথ আসবে না, গাছে ফল আসবে না, অনেক রকমের সমস্যা হবে। তো এই জন্য এটা এটার এটা এটার যোগান থাকতে হবে। আর দ্বিতীয়ত আরেকটা ব্যাপার, আমি সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আপনাদের সাথে এখন কথা বলবো, সেটা হচ্ছে মনিটরিং। আপনারা মনে করবেন যে খেজুর গাছ লাগিয়ে রাখলাম, বাস লাগিয়ে রাখছি হয়ে গেছে, ফল ধরবে এখন। এটা তো দেশি খেজুর গাছে রাস্তার ধারে থাকে, কত ফল আসে, কত ফল আসে, কেউ তো কোনো ওষুধও দেয় না, কেউ কোনো ইয়াও করে না, পানিও দেয় না, কেউ কোনো কিচ্ছু করে না, অনেক ফল আসে। মনে হয় এই খেজুরটাতেও এরকম হবে। এটা একেবারে ভুল ধারণা। যাদের সময় নাই, যারা বাগানে কাজ করতে ভয় পান, দয়া করে তারাই খেজুর বাগান যেন করেন না। যে আমি মনে করেন যে না, অনেকে হয়তো কাজ করতে পারেন কিন্তু সময় নাই, চাকরি করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাকরি করেন, এটা কিন্তু চলবে না। দুই দিনের মধ্যে একদিন অন্তত গাছ এসে মনিটর করতে হবে, গাছ এসে দেখতে হবে যে গাছের কি অবস্থা, শুধু চোখের দেখা, সব সময় কাজ করা লাগে না, কিন্তু দশ মিনিট প্রত্যেক দিন আপনার বরাদ্দ রাখতে হবে, বা দুই দিন পর তিন দিন পর আসে প্রত্যেকটা গাছ আগা থেকে গোড়া পর্যন্ত আপনার দেখা লাগবে, কোনো পোকা আক্রমণ করলো না, কি করলো, কি অবস্থা। এইরকম আপনি যখন দেখা শুরু করবেন, ছয় মাস পরে আপনি বুঝতে পারবেন যে আপনি কি দেখতেছেন, কি করতেছেন। প্রথম প্রথম মনে করবেন যে কি দেখা, এসে দেখবেন, ইয়া করবেন। এইরকম যখন ছয় মাস যখন আপনি করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি কি দেখা লাগবে, কি হচ্ছে গাছে। এটা হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। এটা যদি এটা যদি না করেন, দয়া করে আপনারা খেজুর বাগান করেন না, এমনি টাকা পয়সা নষ্ট করেন না, এটাতে কিন্তু খুব এক্সপেন্সিভ একটা বাগান এটা। আচ্ছা, আর একটা ব্যাপার আমি কথা বলবো আজকে, করে আপনাদের শেষ করে দিব, সেটা হচ্ছে পোকামাকড়ের ওষুধ, মানে ওষুধ। এই গাছের ছালগুলা হচ্ছে মিষ্টি, এই খেজুর বাগানের মানে গাছের ছালগুলা খুব মিষ্টি আর খুব নরম, এগুলো দেশি খেজুরের মতো না, আর গ্রোথ অত্যাধিক বেশি। এগুলো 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 গাছের বয়স তিন বছর, সাড়ে তিন বছর এই গাছের বয়স। আপনাদের দেশি খেজুরের এইরকম হতে লাগবে দশ থেকে বারো বছর। তো ঘটনা হচ্ছে যে এই জন্য এর কাণ্ডগুলা নরম, সব কিছু নরম, পোকার আক্রমণও বেশি। তো এই তো এই জন্য সবসময় আপনাকে পোকা, ছত্রাকনাশক এটা আপ টু ডেট থাকতে হবে। কোন ছত্রাকনাশক কি কাজ করে, কোন পোকার ওষুধ কি করে, এগুলো সব সময় জানতে হবে, এটার উপর পড়াশোনাই করতে হবে আপনার। এখন আমি অনেক অনেক জানি, অনেক কিছু আমার আমার যা জানা আছে, গ্রুপগুলা কোনটার কোন গ্রুপ কি অবস্থা, মোটামুটি একটা ভালো আইডিয়া হয়ে গেছে। গ্রুপ অনেক সময় মনে না রাখতে পারলেও কোন ছত্রাকনাশক কি কাজ করে, কোথা থেকে কি অবস্থা কি হয়, কোনটার পরে কোনটা, কোনটা কোনটা এটার থেকে একটু বেশি কাজ করে, এগুলো আমি সব এখন পারি। এটা সবাই পারে যাদের খেজুর বাগান আছে। আমাদের এগুলো নিয়ে মনে হয় একরকমের খেলা করা লাগে এই এই কীটনাশক আর হচ্ছে যে এই ছত্রাকনাশক নিয়ে। তো এটা এটা আপনারা অবশ্যই মনে রাখবেন, তা না ছাড়া আপনাদের খেজুর বাগান কিন্তু হবে না। আর একটা আমি এগুলো কিসের জন্য বলি, খেজুর বাগান কিন্তু সোজা না। অনেকে বলে খেজুর বাগান মানে এর আগে যারা বাগান করছে আমি দেখছি এটা সেটা মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, কারণ আমি যদি দশটা মানুষ উদ্বুদ্ধ করি হয়তো আমার কাছে আসবে, আসে এগুলো বিক্রি করতে পারবো আমি শাখার চারা এটা সেটা। কিন্তু এটা আসলে এটা আসলে এটা করা ঠিক হবে কিনা জানি না। এই বাগানটা কিন্তু করা কিন্তু সোজা না। আপনারা যারা সময় দিতে পারবেন না, যারা যারা মনে করতেছেন একটু কনফিউজড আছেন, প্রথমে এটা ছেড়ে দেন। যারা মেন্টালি স্ট্রং না তারা এটা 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 না করাই ভালো, কারণ এটাতে দীর্ঘ সময় আপনাকে ওয়েট করতে হবে। তিন বছর চার বছর, আপনাদের মিনিমাম চার বছর ধরে রাখেন, আপনাকে ওয়েট করতে হবে ফলের জন্য। তো সেই জন্য এই চার বছর কন্টিনিউ করা, একই রকম ইয়েতে আপনার কন্টিনিউ করতে হবে। আপনি যদি চার বছরের এক বছর যদি আপনি একটু কম খেতে দেন, আপনার ইয়ে হয়ে যাবে পাঁচ বছর, তখন তখন আপনার ফল আসবে না গাছে। তো আমি আপনাদেরকে বলি, খেজুর বাগান করার আগে আমার মতো অনেক ভাই আছে বাংলাদেশে, অনেক ভাই আছে তারা ভিডিও দেয়। এই ভাইদের ভিডিও দেখবেন সব সময়, দেখবেন, দেখে মোটামুটি একটা কনফিডেন্স নিয়ে ছোট জায়গায় যদি করতে চান সমস্যা নেই, কারণ খেজুরের অনেক শাখার চারা হয়, আপনারা বড় করতে পারবেন। কিন্তু না জানে ঝট করে এক জায়গার থেকেই নেয়, ইমোশন ইমোশন হয়ে মানে ইমোশনালি কারু ইয়া দেখে যে মানে কি বলবো ওটা, যে সৌদি আরবের একটা ইয়ে আমাদের নবী রাসুল খাইছে, এই মানে এই জন্যে মানে ইমোশনালি এটা যদি করতে যান তাহলে কিন্তু করতে পারবেন না। এটা আপনাকে জানতে হবে, ইমোশনালের এখানে কোনো সিস্টেম নাই। এই রকম যদি করতে চান বাগান হবে না। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আরও ভিডিও করব আপনাদেরকে। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম।